আমি নমস্কার জানাই আমার সনাতনী ভাইদের জন্য। আমার যে রাঙ্গামাটির যে বাসী, তারা আমার আত্মার আত্মীয়। আমি যেন মারা গেলে ওই কেন্দ্রীয় মহাশ্মশানে যেন আমার ইয়েটা হয়, ধ্বনিত হয়। এবং আমার শেষ ইচ্ছা এই শ্মশানটা যেন বাংলাদেশের প্রত্যেকটি সনাতনীর যেন একটা শ্মশান হয়। আমি আমার চেষ্টা করব মন্দিরে যদি আমি দশ টাকা খরচ করি, ওখানে অন্তত এক টাকা খরচ করব। আর এই মন্দির, এই শ্মশানটি আমাদের যেমন বেঁচে থাকলে আমাদের মন্দির, মারা গেলে আমাদের শ্মশান, দুটোই আমাদের প্রত্যেকটা সনাতনীরই দরকার। আর এখানে যারা আমাদেরকে কমিটি মাধ্যমে, সবার ভালোবাসার মাধ্যমে যারা আমাকে নির্বাচিত করেছেন, আমি সবার প্রতি চিরকৃতজ্ঞ এবং সবার প্রতি সবাইকে নিয়ে আমরা যেন সুন্দর একটা গ্রাম উপহার দিতে পারি এবং সুন্দর একটা শ্মশান তৈরি করতে পারি। এই শ্মশানের মধ্য দিয়ে আমরা যেন সনাতনী গর্ব করতে পারি, আমাদেরও একটা শ্মশান আছে। এবং যারা দুই চারজন কথা বলতেছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, বিভাজন নয়, বিদেশ নয়, অহংকার নয়, আসুন আমরা সবাই মিলেমিশে সুন্দর একটা শান্তি সৃষ্টি করি। এই শান্তির মধ্য দিয়ে আমরা অন্য ধর্মকে বোঝাতে চাই হিন্দুদের মধ্যে হিংসা নাই, অহংকার কার নাই, সবাই সনাতনী, সবার মাঝেই যেন সোনার পাহাড় তৈরি হয়। এই উপলক্ষে আমি সবার সনাতনীদের পায়ে প্রণাম করি এবং তাদের পায়ে আমি আশ্রয় চাই। এই শ্মশানের মধ্য দিয়ে আমাদের রাঙ্গামাটিতে দীর্ঘদিনের যে একটা দলমত একটা আলাদা পৃথক ছিল, সবাইকে একত্র করার যে একটা প্রচেষ্টা, এটা যেন আমরা সবাই মিলে সফলতা অর্জন করতে পারি। আর যারা আমার বয়স্ক যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আমি ছোট মানুষ, আমার মাধ্যমে কাজ নয়, আমার মাধ্যমে ভালোবাসা সৃষ্টি করুন। এবং যারা আমার বয়সে বড় আছেন, জ্যাঠো, কাকা, দাদা, দাদু যারা আছেন, তারা আমার পাশে থাকুন। আপনার পাশে থাকলে এই শ্মশানটি হবে আমার উত্তরবঙ্গের সেরা শ্মশান হিসেবে বিবেচিত। তবে টাকা দিয়ে কিছু হয় না, টাকা দিয়ে সব হয় না, ভালোবাসার মাধ্যমে করতে হবে। আমাকে খারাপ কিছু পান, আপনার গ্রামবাসী যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তই মাথা পেতে নেব।
আমাকে নির্বাচিত করছেন বিধেই যে আমি সবকিছু সিদ্ধান্ত নেব সেটা না। আমার যেহেতু গ্রাম অনেক দূরে, রাঙ্গামাটি থেকে অনেক দূরে, আপনারা ভালো মন্দ বিচারগুলো আমাকে বলবেন, দাদা এটা ভালো না, এটা ভালো না, এটা ভালো না। তবে কারো বিরুদ্ধে কোনো কথা আমাকে বলবেন না। শ্মশানের জন্য, শ্মশানের উন্নয়নের জন্য ভালো দিক খারাপ দিকগুলো আমাকে বলবেন, কিন্তু কে খারাপ কে ভালো আমাকে বলবেন না। এটা আপনাদের কাছে আমার পায়ে প্রণাম করে বলি। আমি ছোট মানুষ, আমার অনেক ভুল থাকতে পারে, আপনারা বয়োশ্রেষ্ঠ লোক, আপনারা আমাকে পথ দেখাবেন, এই পথে অনুসরণ করেই যেন আমি শ্মশানে উন্নতি করতে পারি। নমস্কার সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
শ্রী শ্রী নিতাই।